আপনারা কিন্তু সকলেই facebook চালান, কারোর ফ্যান পাঁচ হাজার, কারোর ফ্যান এক হাজার। যার ফ্যান পাঁচ হাজার তার লাইক আছে দুশো থেকে তিনশো, আর যার ফ্যান এক হাজার তার একশো থেকে দেড়শো লাইক। এটার কারণ কি জানেন? আপনার facebook অ্যাকাউন্টটা প্রফেশনালভাবে খোলা হয় না, যার কারণে facebook কোম্পানি আপনার পোস্টগুলো সবার কাছে পাঠায় না, তার কারণে সবাই লাইক দিতে পারে না। আজকের ভিডিও দেখাবো যে প্রফেশনালভাবে অ্যাকাউন্ট কেউ খুলবেন। আজকে আমি যে নিয়মে facebook অ্যাকাউন্ট খোলা দেখাবো, আপনারা যদি ওই নিয়মে অ্যাকাউন্ট খুলেন, আপনার ফ্যান যদি থাকে তিন হাজার, ওইখান থেকে সর্বনিম্ন হলেও পনেরোশো থেকে দুই হাজার লাইক পাবেন, এটা গ্যারান্টি, আপনি লিখে রাখেন। facebook অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে ঢুকে যাবেন facebook অ্যাপে। তো এখানে আসার পর নিচে লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে লেখা আছে গেট স্টার্ট, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা যেমন এমডি মিলন কিংবা এমডি উমুক, এমডি তুমুক, তো এটা আর কি লিখে নেবেন। তো আমি আমার মন মতো লিখে নিলাম, আপনারা আপনাদের মন মতো লিখে নেবেন। তো লেখার পর নিচে লেখা আছে নেক্সট, তো নেক্সটে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে সেট আপ করতে হবে আপনার বয়স, দিন, কত সালে জন্মগ্রহণ করছেন, এটা আর কি তারা এখানে লিখতে বলতেছে। তো আমি লিখে দিলাম যে ডিসেম্বরের আঠাশ তারিখ দুই হাজার মোটামুটি দশ কিংবা তিন চার দিয়ে রাখলাম। তো আপনারা মন মতো আপনাদের যেটা বয়স ওটাই অরিজিনালভাবে এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখানে লেখা আছে সিলেক্ট, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সব কিছু দেখে ঠিকঠাক আছে কিনা, তো তারপরে আপনারা এই নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে তারা বলতেছে যে আপনি ছেলে নাকি মেয়ে। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে এটা সিলেক্ট করবেন, আপনি ছেলে হয়ে থাকেন তাহলে আপনি নিচেরটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর নিচে লেখা আছে নেক্সট, আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার যে ফোন নাম্বার ওই নাম্বার তারা দিতে বলতেছে, ঠিক আছে। তো ভয়ের কোনো কারণ নাই, এটা শুধু ফেসবুকের জন্য, ঠিক আছে। আপনার এই নাম্বারটা কেউ দেখতে পারবো না। তো আমি আমার নাম্বারটা এখানে বসাই নিই। তো নাম্বারটা বসানোর পরে নিচে লেখা আছে নেক্সট, আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে বলতেছে যে আপনার যে ফেসবুকটা অ্যাকাউন্ট খুলবেন ওই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কী দিবেন। তো আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড আপনারা দিয়ে দিবেন, যাতে শক্ত পাসওয়ার্ড দিয়ে অন্যরা যেন লগ ইন করতে না পারে, হ্যাক করতে না পারে, ঠিক আছে। এটাকে তারা বলতেছে এখানে। তো আমি আমার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম, আপনারা দিয়ে নেবেন। তো দেওয়ার পরে নিচে লেখা এখানে কিন্তু চোখ আইকন আছে, আপনারা চাইলে এখান থেকে দেখতেও পারেন, ঠিক আছে। আর তারপরে দেখার পরে নেক্সট এই যে অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করবেন কনফার্ম করার জন্য আর কি। তো ক্লিক করার পরে এখান থেকে বলতেছে যে আপনি যে facebook অ্যাকাউন্টটা খুলতেছেন এটা কি মানে যখন লগ ইন করবেন পরবর্তীতে তখন অটোমেটিক পাসওয়ার্ডটা বসে যাবে আপনার facebook অ্যাকাউন্টে, ঠিক আছে। এটা তারা বলতেছে আর কি। তো আমি সেভ করে রাখলাম, এটা সুবিধা আমাদের সুবিধা হবে, যার জন্য সেভ করে রাখাটা ভালো। তারা বলতেছে যে আপনি কি অ্যাকাউন্ট খোলার জন্য প্রস্তুত, এটা তারা এখানে বলতেছে। তো আমি এখানে আগ্রহী ক্লিক করলাম, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে একটু লোডিং নেবে। নাম্বার বসানোর পরে এখানে কিন্তু একটা কোড আসবে, আপনার যে নাম্বারটা বসাচ্ছেন ওই নাম্বার কিন্তু একটা কোড আসবো, ওই কোডটা এখানে আপনারা বসাবেন। তো আমারটা আমি বসা নিলাম। তারপর নিচে লেখা আছে নেক্সট, আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন কি লোডিং নেবে, ঠিক আছে। তো লোডিং নেওয়ার পরে একটু অপেক্ষা করেন।
ফাইনালি আমাদের কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো এখন আমি ছবিগুলো বসাবো না, জাস্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে স্কিপ করলাম। তো স্কিপ করার পরে এখানে welcome একটা মার্ক জানাইতেছে। তো যাই হোক আপনারা দেখে শুনে নেবেন কি। নেওয়ার পরে এখানে সব কিছু নট দিবেন, যা কিছু আসবে। তারপরে এখানে স্কিপ ক্লিক করুন। স্কিপে ক্লিক করার পরে এখানে আবার স্কিপ ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার ফোনে মানে আপনার যে ফ্যানগুলো আছে মানে আশেপাশে যেগুলো নাম্বারে, ঠিক আছে, ওগুলো কি শো করবে। তো আপনার এগুলো সবগুলো স্কিপ করে দেবেন। তো স্কিপ করার পরে আমি আপনার একটু সব কিছু দেখাইতেছি, ছোটো ছোটো ভিডিওটা দেখবেন। তো সবগুলো স্কিপ করবেন, আবার স্কিপ করবেন। এখানে জিমেল টিমেল বসানোর কোনো দরকার নেই আমাদের। তো welcome back, এখানে কিন্তু অলরেডি অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখন যদি আপনি পোস্ট করেন, ঠিক আছে, এক হাজার ফ্রেন্ড থাকলে মিনিমাম ছশো থেকে সাতশো মানুষ আপনাকে লাইক দিবে কনফার্ম। আর তিনশো মানুষ যেগুলো আপনাকে পছন্দ করে না তারা লাইক দিবে না, ঠিক আছে। তো আপনারা যে এখান থেকে ক্লিক করে আপনার যে এইখানে পোস্ট লেখা আছে, আপনি এখান চাইলে মানে পোস্টগুলো আপলোড করতে পারেন, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিন। আর কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই জিনিসটা বুঝতে পারিনি। আর চ্যানেলটা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।